বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিঠা খেতে কে না পছন্দ করে? শীত মানেই পিঠার মৌসুম। আজ একসাথে চার রকম পিঠা আর মিষ্টি নিয়ে হাজির। গরম গরম চিতই পিঠা, নরম দুধ চিতই পিঠা, মুচমুচে তেলের পিঠা আর সাথে খেজুরের গুড়ের ঘ্রাণে ভরা পায়েস। শীতের সকালের নাস্তা হোক বা বিকেলের আড্ডা, বিক্রমপুরের পিঠার স্বাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। প্রথমেই দেখাচ্ছি মজাদার তেলের পিঠা রেসিপি। তেলের পিঠা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী পিঠা, যা গ্রামীণ শীতকালের উৎসবের অন্যতম প্রধান আকর্ষণ। তেলের পিঠা বাহিরের স্তর হয় খাস্তা আর ভেতরের অংশ নরম। এটি মিষ্টি বা ঝাল দুইভাবেই তৈরি করা যায়। মিষ্টি পিঠা গুড় বা চিনি মেশানো হয়, যা এক ধরনের মোলায়েম স্বাদ এনে দেয়। আর ঝাল পিঠার মশলাপাতি মিশিয়ে ঝাঁঝালো স্বাদ দেওয়া হয়। তেলের পিঠা সাধারণত শীতের সকালে ধোয়া ওঠা চায়ের সঙ্গে পরিবেশন করা হয়, অথবা শীতের সন্ধ্যাতেও কিন্তু গরম গরম পরিবেশন করা হয়। এটি কেবল একটি খাবার নয়, বরং বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য। তেলের পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা কড়াইতে দুই কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে যে পরিমাণ চিনি দিবেন সেই পরিমাণ পানি কিন্তু অ্যাড করতে হবে। সাথে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বলক তুলে নিচ্ছি। বলক তোলার সাথে সাথেই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। এই পানিটা মানে যে শিরাটা আমি তৈরি করছি, এই শিরাটা কিন্তু জাল দিয়ে কোনোভাবে কমানো যাবে না, তাহলে কিন্তু পিঠা তৈরি করার ক্ষেত্রে শিরা কম পড়ে যাবে। তেলের পিঠা তৈরি করার সময় আমি একবারই শিরা তৈরি করে নেই, আর এই শিরাটা দিয়েই আমার বেটারটা পুরোপুরি মাখানো হয়ে যায়। কারো ক্ষেত্রে যদি শিরার পরিমাণটা কম মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আবারও পানি বলক তুলে তারপরে কুসুম কুসুম ঠান্ডা করে মিক্স করতে হবে। আর হাতে যাতে সয় ঠিক সেই অবস্থায় আসার পরেই কিন্তু আপনাকে বেটারটা তৈরি করতে হবে। একদম ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু কখনোই তেলের পিঠার বেটার তৈরি করবেন না। তেলের পিঠা তৈরি করার সময় কিন্তু অবশ্যই চালের গুঁড়াটা ভালোভাবে চেলে নিতে হবে। অন্য পিঠা তৈরি করার সময় কিন্তু চালের গুঁড়াটা না চেললেও হবে, তবে তেলের পিঠার ক্ষেত্রে কিন্তু চালের গুঁড়াটা চেলে নেওয়াটা অবশ্যই জরুরি। আর এখানে কিন্তু আমি পাঁচ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, আর সাথে এক কাপ পরিমাণ আটা বা ময়দা অ্যাড করতে হবে। আমি এখানে ময়দা দিয়েছি। ভালোভাবে চালের গুঁড়াটা চেলে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যারা নাকি মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না, তারা কিন্তু লবণটাকে এড়িয়ে যেতে পারেন।
সম্পূর্ণ মিক্স করা হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে চিনির শিরাটা দিয়ে দিলাম। যারা নাকি গুড় দিয়ে পিঠা তৈরি করবেন, গুড়টাও কিন্তু একইভাবে শিরা তৈরি করে নেবেন। আর শিরাটা কিন্তু অবশ্যই আগে হাত দিয়ে দেখবেন যে হাতে সয় কিনা, তারপরেই কিন্তু চালের গুঁড়িতে ঢালবেন। তবে অল্প অল্প পরিমাণে কিন্তু ঢালবেন, একসাথে কিন্তু সম্পূর্ণ শিরাটা দিয়ে দিবেন না, তাহলে কিন্তু বেটারটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প পরিমাণে চিনির শিরা দিবেন আর হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন। সম্পূর্ণ বেটারটা তৈরি হয়ে যাওয়ার পরে দেখুন বেটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। আমি কিন্তু হাত দিয়ে ভালোভাবে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। যারা নাকি একেবারে নতুন পিঠা তৈরি করতে পারেন না, তারা অবশ্যই কিন্তু এই খুঁটিনাটি দিকগুলো ভালোভাবে লক্ষ্য করে পিঠা তৈরি করবেন। আশা করি আপনাদের পিঠাও একেবারে পারফেক্টভাবে তৈরি হবে। আমি যেই পরিমাণ শিরা তৈরি করেছিলাম সম্পূর্ণ শিরাটাই কিন্তু এই বেটারটা তৈরি করতে লেগেছে। সচরাচর আমি সব সময় লোহার কড়াইতে তেলের পিঠা বা পোয়া পিঠা তৈরি করে থাকি, আপনারা কিন্তু দেখেছেন। আমি ফার্স্ট আজকে স্টিলের কড়াইতে তেলের পিঠা তৈরি করেছি আর তেলের পিঠাগুলো খুব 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 সুন্দরভাবে তৈরি হয়েছে। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই এখানে বেটারটা দিতে হবে। পিঠা তৈরি করার জন্য খুঁটিনাটি যে দিকগুলো আছে সেগুলো যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলেই কিন্তু যে কোনো কড়াইতে বা হাঁড়িতেই পিঠা তৈরি করা যায়, এটা কোনো সমস্যাই না। অবশ্যই লক্ষ্য করবেন তেলটা যাতে খুব বেশি পরিমাণ গরম না হয়ে যায়, তাহলে কিন্তু পিঠার কালারটা বেশি চলে আসবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় যদি তেলটা অনেক বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে পিঠার উপরের অংশ কালার চলে আসে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। আমি কিন্তু পিঠাটা তৈরি হওয়ার পরে ভেঙে দেখেছি যে ভিতরে কাঁচা আছে কিনা, কোনো পিঠাই কিন্তু ভিতরে কাঁচা নেই। আমি আপনাদের সুবিধার জন্য একটা পিঠা ভেঙে দেখাচ্ছি।
এবার শেয়ার করছি নরম তুলতুলে দুধ চিতই পিঠা রেসিপি।
শীতের হিমেল বাতাসে উষ্ণতার ছোঁয়া এনে দেয় এক বাটি সুগন্ধি দুধ চিতই পিঠা। তুলতুলে নরম চিতই পিঠা যখন মিষ্টি ঘন দুধে ভিজে যায় তখন তার স্বাদ হয় সত্যিই অপূর্ব। খেজুরের গুড়ের মিষ্টতা আর এলাচের মোহনীয় সুগন্ধ মিশে দুধকে করে আরও গাঢ় ও স্বাদে ভরপুর। প্রতিটি চামচে নরম পিঠার সাথে মিষ্টি দুধের ঘনত্ব এক অন্যরকম সুখ অনুভূতি এনে দেয়, যেন শীতের সকালটা হয়ে ওঠে আরও আরামদায়ক।
চায়ের কাপে ধোয়া ওঠা উষ্ণতা আর দুধ চিতইয়ের মোলায়েম স্বাদ, এমন মায়াবী মুহূর্তের জন্য তো শীতের অপেক্ষা। আর দেখতে দেখতেই কিন্তু শীত চলে এসেছে। প্রথমেই চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে চার লিটার গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। গরুর দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে সরাসরি বের করে হাঁড়িতে ঢেলে দিয়েছি। দুধটাকে অনেক বেশি ঘন এবং সুস্বাদু করার জন্য এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের কারো যদি ইচ্ছে হয় সেক্ষেত্রে অ্যাড করতে পারেন, আর কারো যদি ইচ্ছে না হয় সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। সাথে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি। অবশ্যই এলাচটাকে ফাটিয়ে দেবেন, এতে করে ঘ্রাণটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। বলকটা কিন্তু চলে এসেছে আর চুলার আঁচটা কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে মোটামুটি আমি এক ঘন্টার মতো জাল করে নিয়েছি। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে দুধটা অনেকটা কমে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম গুড়। এখানে দুইটা বড় সাইজের পাটালি গুড় অ্যাড করেছি। মিষ্টিটা কিন্তু যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে, যে যেরকম মিষ্টি খাবেন ঠিক সে সেরকম এখানে গুড় অ্যাড করবেন। গুড়টা গলতে গলতে আমি এখানে পিঠার বেটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আট কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু চালার কোনো দরকার নেই, তারপরে যদি মনে করেন যে চালের গুঁড়াতে আস্ত কোনো রকম চাল আছে সেক্ষেত্রে আপনি ভালোভাবে চালের গুঁড়াটা চেলে নিতে পারেন। চালের গুঁড়াতে স্বাদ মতো লবণ আর হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি মথে নিচ্ছি। পিঠা তৈরির বেটার তৈরি করার ক্ষেত্রে একসাথে কিন্তু পানি দিবেন না, অল্প অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে কিন্তু বেটারটাকে তৈরি করে নিতে হবে, যাতে করে খুব বেশি পাতলা না হয়ে যায়। অনেকেই কমেন্ট করে থাকেন যে আপু কি চালের গুঁড়া করে নিয়েছো। আমি এখানে শুধুমাত্র আতপ চালটাই গুঁড়ো করে নিয়েছি। আপনারা কেউ চাইলে আতপ চালের সাথে সিদ্ধ চালটা কিন্তু মিক্স করতে পারেন। আমি যে স্টিলের মগটা দেখাচ্ছি এই মগের দুই মগ পরিমাণ পানি লেগেছে আট কাপ চালের গুঁড়াতে। পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু পানির মাপটা একেবারে মেপে ঝেপে দেয়া যায় না। যখন আপনারা পিঠা তৈরি করবেন তখন আপনারা নিজেই কিন্তু বুঝতে পারবেন।
কখনো কখনো পানির পরিমাণটা বেশি লাগে, আবার কখনো কখনো পানির পরিমাণটা কম লাগে। তবে যখন আপনারা পিঠা তৈরি করবেন তখন অবশ্যই যে কাপটা দিয়ে চালের গুঁড়া মাপবেন ঠিক একই কাপ দিয়ে পানিটাও মেপে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু পিঠা তৈরি করতে করতে অনেকটা বুঝে গেছি, যার কারণে আমার এত মাপা ঝোপার দরকার হয় না। আমি হাতের মাপের অনুযায়ী এখানে পানি অ্যাড করে থাকি। দেখুন সম্পূর্ণ বেটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কতটুকু পাতলা বা ঘন রেখেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে বারবার উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দুধের শিরাতে যখন চিনি এবং গুড় অ্যাড করবেন তখন কিন্তু পানি ছেড়ে দেবে, আর সেই পানিটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিতে হবে। মোটামুটি আমি কিন্তু আরও তিরিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর মিষ্টিটা দেখবেন যে ঠিক আছে কিনা, যেহেতু এই শিরাতে পিঠা ভিজানো হবে সেটা বুঝেই কিন্তু এখানে মিষ্টিটা অ্যাড করতে হবে। পাশের চুলাতে একেবারে লো আঁচে দুধের শিরাটা আমি বসিয়ে রেখেছি আস্তে আস্তে জাল হওয়ার জন্য। পিঠার সাজটা কিন্তু চুলাতে আমি দুই থেকে তিন ঘন্টা আগেই লো আঁচে বসিয়ে রেখেছিলাম, যাতে করে পিঠার সাজটা খুব ভালোভাবে গরম হয়ে যায়। এটা মাটির সাজ, আর মাটির সাজ কিন্তু অনেকটা সময় নিয়ে চুলাতে বসিয়ে গরম করে নিতে হয়। আমি কিন্তু কথা বলতে বলতে একটা দুটা পিঠা তৈরি করে ফেলেছি, আর পিঠাগুলো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা চমৎকার হচ্ছে মাশাআল্লাহ। যারা নাকি একেবারে পিঠা তৈরি করতে পারেন না তারা অবশ্যই এই পদ্ধতিতে পিঠা তৈরি করবেন। কেউ আসলে পিঠা তৈরি করতে আমার কাছে মনে হয় না যে ফেল হবেন। প্রতিটা পিঠা তুলে নেওয়ার পরে অবশ্যই কিন্তু ভিজা কোনো কাপড় দিয়ে আপনার সাজটাকে ভালোভাবে মুছে নিতে হবে। আর পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো চুলার আঁচ কখনোই লোতে নামানো যাবে না। আমি কিন্তু পিঠাগুলোকে আপনাদেরকে উল্টিয়ে দেখাচ্ছি, একটা পিঠাও কিন্তু নিচে পড়ে যাচ্ছে না। পিঠা তৈরি করার সময় যদি এরকম অসংখ্য ছিদ্রযুক্ত এবং ফুলকো পিঠা হয় তাহলে তো মন আনন্দে ভরে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা পিঠা তৈরি করতে একেবারেই পারেন না তাদের পিঠাগুলো এরকম ফুলকোও হয় না আর ছিদ্রযুক্তও হয় না, একদম চুপসানো হয়, পিঠাটা ভাঙলে ভিতরে কাঁচা থাকে।
অনেকেই মনে করে থাকেন পিঠা তৈরি করা অনেক কষ্টের কাজ, আসলে কিন্তু তা না। পিঠা তৈরি করার মতো সহজ কোনো কাজই নেই। যারা নাকি পিঠা তৈরি করতে পারে তাদের কাছে মনে হয় এক তুড়িতেই পিঠা তৈরি হয়ে যায়। আমার কাছে কখনোই পিঠা তৈরিটা অনেক কষ্টের মনে হয় না, যেহেতু আমি বিক্রমপুরের মেয়ে, আর বিক্রমপুরের মেয়ে হওয়ার সুবাদে পিঠা তৈরির ব্যাপারটা আমি অনেক ভালো জানি। কথা বলতে বলতেই কিন্তু আমি প্রায় চার পাঁচটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখালাম, আর আপনারা তো পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। এবার যে শিরাটা চুলায় বসিয়ে রেখে দিয়েছিলাম সেই শিরাটা ভালোভাবে আমি বলক তুলে নিলাম একবার। আজকে আমি তিনটা হাঁড়িতে পিঠা ভিজাচ্ছি, আর এই পিঠাগুলো যখন আপনি ভিজাবেন তখন কিন্তু অবশ্যই গরম শিরাটাই আপনি পিঠার ভিতরে ঢেলে দিবেন, এতে করে পিঠাটা অনেক অনেক বেশি নরম হয়। দুধ চিতই মানেই কিন্তু অনেক নরম থাকতে হবে, আর যদি নরম না থাকে সেটা আসলে দুধ চিতই হয় না। আমি যে বোলটা নিয়েছি এই বোলে সাতটা পিঠা দিয়েছি, সাতটার বেশি এখানে ভেজানো যাবে না। আর সব সময় চেষ্টা করবেন একটু বড় সড়ো হাঁড়ি কিংবা বোলে পিঠা ভিজাতে, এতে করে কিন্তু পিঠাটা তুলতে অনেক বেশি সুবিধা হয়। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো এত এত বেশি নরম এবং সুস্বাদু হয়েছে যে পিঠা তোলাই যাচ্ছিল না। যখনই আমি তুলতে যাচ্ছিলাম তখনই পিঠাগুলো ভেঙে যাচ্ছিল। পিঠা ভেজানোর সময় মাথায় রাখতে হবে পিঠাগুলো যাতে দুধের শিরাতে খুব ভালোভাবে ডুবে থাকে। আর দেখুন আমি কিন্তু পিঠাগুলো ভালোভাবে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই কিন্তু পিঠাটা খুব ভালোভাবে ভিজে যাবে। সচরাচর আমরা যেটা করি সেটা রাতের বেলায় পিঠা ভেজাই আর সকালে ঢাকনাটা খুলে শীতে কাঁপতে কাঁপতে এই দুধে ভেজানো পিঠা খাই। এতটাই ভালো লাগে আর এতটা সুস্বাদু হয় সেটা আসলে বলার মতো না। শীতের কুয়াশা ঘেরা সকালে এরকম কাঁপাকাঁপি করতে করতে দুধে ভেজানো পিঠা খাওয়ার মজাই আলাদা। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে মাশাআল্লাহ কত চমৎকার পিঠা তৈরি হয়েছে। আশা করি যারা নাকি একেবারেই পিঠা তৈরি করতে পারেন না বা যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই এই পদ্ধতিতে পিঠা তৈরি করবেন। আলহামদুলিল্লাহ আপনাদের পিঠাও এরকম পারফেক্ট হবে।
পিঠা তোলার ক্ষেত্রে আমি কিন্তু দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম। কেউ চাইলে চামচ ব্যবহার করতে পারেন, আবার কেউ চাইলে এরকম ছোট যে কোয়ার্টার পিরিচগুলো আছে এই পিরিচ দিয়েও কিন্তু পিঠাটা তুলে নিতে পারেন। এতে করে কিন্তু পিঠাটা তেমন একটা ভাঙবে না, তবে যেহেতু নরম হয়েছে একটু তো ভাঙবে, তাই না? আজকে আপনাদের সবার সাথে শেয়ার করলাম শীতের মজাদার দুধ চিতই পিঠা।
এবার শেয়ার করছি মজাদার খেজুরের গুড়ের পায়েস রেসিপি।
খেজুরের গুড়ের পায়েস বাঙালির প্রিয় মিষ্টি। শীতের সকালে বা কোনো উৎসবে খেজুরের গুড় আর দুধের মিশ্রণে তৈরি এই পায়েস আনে এক অনন্য স্বাদ। এই রেসিপিতে আমি দেখিয়েছি কিভাবে কম উপকরণে সহজেই সুস্বাদু ও ঘ্রাণে ভরা খেজুরের গুড়ের পায়েস তৈরি করবেন। এটি শুধু আপনার মিষ্টি খাওয়ার অভ্যাসকেই নয়, বাঙালির সংস্কৃতির ঐতিহ্যকেও তুলে ধরবে। রেসিপিটি ট্রাই করুন আর শীতের আমেজ উপভোগ করুন। আপনার পরিবারের ছোট থেকে বড় সবার মন জয় করবে এক নিমিষেই। সচরাচর আমাদের বিক্রমপুরে যেভাবে পায়েস রান্না করা হয় আমি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। পায়েস রান্না করার জন্য আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি দুই কাপ পরিমাণ। আপনারা যে যতটুকু রান্না করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু চালটা নেবেন। কেউ চাইলে গোবিন্দভোগ, কেউ চাইলে বাসমতি, আবার কেউ চাইলে আতপ চাল দিয়েও কিন্তু এই পায়েসটা রান্না করতে পারেন। তবে যেই চাল দিয়ে আপনি পায়েস রান্না করেন না কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগবে। চালটা আমি ভালোভাবে চেলে নিয়েছি, তবে এই চালে কোনো রকম ময়লা নেই, কিন্তু তারপরও চেলে নেবেন। চালটা এবার ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরা দিয়েছি। পায়েসে যত বেশি দুধ ব্যবহার করবেন অতই কিন্তু খেতে সুস্বাদু হবে। আমি এখানে তিন লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি আর দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে চুলাতে বসিয়েছি। সাথে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। কারো হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে মিশিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে অপেক্ষা করেছি বলক না ওঠা পর্যন্ত। দেখুন দুধটা কিন্তু বলক চলে এসেছে।
চেষ্টা করবেন পায়েস রান্না করার সময় চুলার আশেপাশেই থাকার জন্য, যাতে করে দুধটা বলক এসে না পড়ে যায়। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চালগুলো। চালগুলো ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। যদি চালগুলো দিয়ে আপনি নাড়াচাড়া না করেন সেক্ষেত্রে কিন্তু চালগুলো জমাট পাকিয়ে যাবে, মানে দলা ধরে যাবে। পায়েস রান্না করার সময় যদি চালগুলো দলা পাকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা যদি কেউ মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন চালগুলো কিন্তু অনেকটা ফুটে গেছে। মোটামুটি ধরুন ষাট থেকে সত্তর পার্সেন্ট যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক তখনই এখানে অ্যাড করে দিতে হবে খেজুরের গুড়। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও এই পায়েসটা রান্না করতে পারেন, তবে শীতের সময় কিন্তু খেজুরের গুড় দিয়ে পায়েস খাওয়ার তুলনায় হয় না। আমি এখানে দুইটা গুড় অ্যাড করেছি, একটা বড় সাইজের পাটালি আর একটা মিডিয়াম সাইজের পাটালি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর হলো তেজপাতা। এলাচটা অবশ্যই ফাটিয়ে দেবেন, এতে করে খুব সুন্দর সুঘ্রাণ বের হবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি নারিকেল কুড়ানো। আমি এখানে ফ্রেশ নারিকেল কুড়ানো নিয়েছি এক কাপ পরিমাণ। আপনারা যারা নারিকেল খেতে পছন্দ না করেন তারা কিন্তু এড়িয়ে যেতে পারেন। যখন কোনো মিষ্টি খাবারে চিনি কিংবা গুড় ব্যবহার করবেন তখন কিন্তু পানি ছেড়ে দেবে, আর সেই পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পায়েস রান্না করার ক্ষেত্রে অথবা দুধে ভিজানো পিঠা তৈরি করার ক্ষেত্রে অনেকেরই অভিযোগ থাকে দুধ কেটে গেছে বা ফেটে গেছে। যদি আপনি সঠিক পদ্ধতিতে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু দুধ কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। দেখুন পায়েসটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। পায়েসটা কতটুকু পাতলা বা ঘন খাবেন সেটা আন্দাজ করেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ পায়েস কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেক বেশি ঘন হয়ে যায়। আরেকটা কথা বলে দিচ্ছি, পায়েস রান্না করার ক্ষেত্রে চালটা কিন্তু একেবারে ভর্তা ভর্তা হওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না, ওইটার স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে। চালটা যাতে গলে না যায়, মানে ভাতটা যাতে গলে না যায় সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আপনার চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু চুলা থেকে নামিয়ে নিয়েছি, এবার একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি।
পায়েসটা খুব বেশি পাতলা খেতেও ভালো লাগে না, আবার খুব বেশি ঘন খেতেও ভালো লাগে না। মিডিয়াম থাকবে, খেতে অনেক বেশি সুস্বাদু হবে। পায়েসটা এমন কেউ নাই যে খেতে পছন্দ করে না, গ্রাম কিংবা শহর একই তালে কিন্তু পায়েসের অনেক অনেক বেশি চাহিদা সম্পূর্ণ একটি রেসিপি। পায়েস রান্না করার পরে আমি যতক্ষণ পর্যন্ত না খেতে পারি অতক্ষণ পর্যন্ত আমার জিভ দিয়ে পানি পড়তেই থাকে। আমি এবার খাওয়ার জন্য একটা বাটিতে বেড়ে নিচ্ছি। অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ঘন রেখেছি আমি। আমাদের বিক্রমপুরে যে কোনো ঘরোয়া অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নে পায়েসটা কিন্তু সবার মধ্যমণি। ঝটপট আপনাদের সবার সাথে শেয়ার করলাম দারুণ মজার পায়েস রেসিপি।
এবার শেয়ার করছি সর্বশেষ চিতই পিঠা রেসিপি। শীতের সকালে গরম গরম চিতই পিঠার ঘ্রাণে পুরো ঘরটা ভরে যায়। গরু, মুরগি বা হাঁসের মাংসের ঝোল যতই মজার হোক না কেন, গরম চিতই পিঠার সঙ্গে তার তুলনা হয় না। শীতের সময় কিন্তু অনেক ধরনের পিঠা খাওয়া হয়ে থাকে, তবে সবচেয়ে বেশি যে পিঠাটা খাওয়া হয় সেটা হলো চিতই পিঠা মাংসের ঝোল দিয়ে। খুব কম সময়ে তৈরি করা যায়, সকালে নয়তো বা বিকেলবেলা এই পিঠাটা অনেক বেশি তৈরি করা হয়ে থাকে প্রায় সবার বাসায়। যারা নাকি অনেক বেশি অভিযোগ করে থাকেন যে পিঠা ফুলে না কিংবা পিঠা তৈরি করতে গিয়ে ফেল হয়ে গেছেন, ঠিক তাদের উদ্দেশ্যেই আজকে আমি খুব সহজভাবে এই পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা বাসায় এই পিঠাটা অনায়াসে তৈরি করতে পারবেন, আর আপনাদের পিঠাটাও এরকম অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো হবে। যারা এই পিঠা তৈরি করতে পারেন না তাদের কাছে এই পিঠাটা অনেক কঠিন মনে হয়, কিন্তু চিতই পিঠা তৈরি করা সবচাইতে সহজ। প্রথমেই পিঠাটা তৈরি করার জন্য আমি একটা বোল নিয়েছি আর একটা চালনি নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখানে যে চালের গুঁড়াটা নিয়েছি এটা কিন্তু পুরোপুরি শুকনো চালের গুঁড়া। আপনারা কেউ চাইলে কিন্তু চালটা ভিজিয়ে রেখে তারপরে গুঁড়ো করে নিতে পারেন। চালের গুঁড়িটাকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়া কিন্তু চেলে নেওয়ার কোনো দরকার নেই, শুধুমাত্র আমি চেলে নিচ্ছি পিঠাটা যাতে খুব ভালো হয় সেই কারণে। তবে যে কোনো পিঠা তৈরি করার ক্ষেত্রে চালের গুঁড়াটা যদি ভালোভাবে চেলে নেওয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো অনেক অনেক বেশি সুন্দর হয়। যে যে পরিমাণ পিঠা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে চালের গুঁড়ি নেবেন। আমি যেহেতু রাতের খাবার হিসেবে পিঠা তৈরি করছি, যার কারণে অল্প পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কুসুম কুসুম গরম পানি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম পানিটা অ্যাড করবেন।
অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মুথে নিতে হবে। একসাথে কিন্তু সম্পূর্ণ পানিটা দিতে যাবেন না, তাহলে কিন্তু বেটার অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। চালের বেটারটা যদি খুব বেশি পরিমাণ পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চিতই পিঠা তৈরি করা যাবে না। দেখুন, আমি আপনাদেরকে হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি বেটারটা কি পরিমাণ ঘন আছে। এখানে কিন্তু আরও পানি লাগবে। এখন আমি এখানে আরও অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার জন্য যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বেটারটা তৈরি করা, যে খুব বেশি পাতলা যাতে না হয়ে যায়, আবার খুব বেশি ঘন যাতে না হয়ে যায়, মিডিয়ামে রাখতে হবে। তাহলে দেখবেন পিঠাগুলো অনেক বেশি ফুলকো হচ্ছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হচ্ছে। এখানে আমি তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছিলাম, আর আমি যেই মগটা দিয়ে পানি নিয়েছি সেই মগের এক কাপ পরিমাণ পানি লেগেছে। বেটারটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আপনারা আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন যে বেটারটা কিভাবে পড়ছে। যখন এইভাবে বেটারটা হাত থেকে পড়বে ঠিক তখনই বুঝতে পারবেন পিঠা তৈরির জন্য পুরোপুরি বেটারটা রেডি হয়ে গেছে। আমি চুলাতে একটা মাটির সাজ বসিয়ে রেখেছি মোটামুটি দুই থেকে তিন ঘন্টা আগে, একদম লো আঁচে। মাটির সাজে যখন আপনারা পিঠা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই সাজটাকে খুব ভালোভাবে এবং সময় নিয়ে গরম করে নিতে হবে। সাজ কিন্তু কখনোই হাই হিটে গরম করতে যাবেন না, তাহলে কিন্তু সাজ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক ক্ষেত্রে। একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। চিতই পিঠা তৈরি হতে খুব বেশি সময় লাগে না। সাজ যদি খুব ভালোভাবে গরম হয় সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগে একটা পিঠা হতে। আর এই প্রথম পিঠা দেখুন একটুও কিন্তু নিচে লাগেনি আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। পিঠা যদি দেখতে ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো লাগে না। আর শুধু যে লাকড়ির চুলাতেই পিঠা অনেক বেশি সুন্দর হয় তা কিন্তু না, পিঠা বানাতে জানলে যে কোনো জায়গাতেই কিন্তু পিঠা অনেক বেশি ফুলকো হবে। একটা পিঠা তুলে নেওয়ার পরে সাজটা খুব ভালোভাবে ভিজা কাপড় দিয়ে মুছে নেবেন। যার যেরকম পছন্দ ঠিক সে সেরকম আন্দাজে ছোট কিংবা বড় বা মাঝারি সাইজের পিঠা তৈরি করতে পারেন। আমি কিন্তু খুব বেশি ছোটও করছি না, আবার খুব বেশি বড়ও করছি না। আমি আমার পছন্দ অনুযায়ী পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর পিঠাগুলো হতে কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগবে। চুলার আঁচ কিন্তু মিডিয়ামেই রাখবেন, ভুলেও কিন্তু চুলার আঁচ কমাবেন না, যেহেতু মাটির সাজ। মাটির সাজ যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো তৈরি হবে না। চুলার আঁচ যদি কমানো থাকে সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো হবে না, দেখবেন যে পিঠা শক্ত হয়ে যাচ্ছে, নয়তোবা পিঠার চারপাশ পুড়ে যাচ্ছে আর ভিতরে কাঁচা থেকে যাচ্ছে।
আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাটা কি পরিমাণ ফুলকো হয়েছে। এমন ফুলকো ফুলকো পিঠা মাংসের ঝোল দিয়ে গরম গরম খেতে অসাধারণ লাগে, বিশেষ করে চুলার পাশে বসে বসে গ্রামের বাড়িতে। সবগুলো পিঠাই কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর পিঠাগুলো কিন্তু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিলাম। একটা পিঠাও কিন্তু খারাপ হয়নি, সবগুলো পিঠাই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত আর ফুলকো হয়েছে। অতিথি আপ্যায়নে বিক্রমপুরে এই পিঠার মতো মান আর স্বাদ আর কিছুতেই হয় না। গরম গরম আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি গরুর মাংস আর মুরগির মাংসের সাথে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংসের সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন, অথবা কেউ চাইলে নানা রকমের ভর্তা দিয়েও কিন্তু এই পিঠা পরিবেশন করতে পারেন। ভর্তা কিংবা গরুর মাংস, মুরগির মাংস অথবা হাঁসের মাংস, যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। আশা করি যারা নাকি পিঠা তৈরি করতে পারেন না, বারবার ফেল হচ্ছেন, তারা অবশ্যই এই পদ্ধতিতে বাসায় ট্রাই করে দেখবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা পিঠা এরকম সুন্দর এবং স্বচ্ছ হবে। শীতের সময় যারা নাকি বাহির থেকে কিনে এনে পিঠা খেয়ে থাকেন তাদের কাছে অনুরোধ করব, বাহিরেরটা না খেয়ে নিজেই যদি একটু কষ্ট করে এই মজাদার পিঠা ঘরেই তৈরি করে খান তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।